الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. صدق الله العظيم. قال النبي عليه الصلاة والسلام: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. উত্তর টকবি উদয়পুর রাস্তার মাথায় ঈদগাহ ময়দানে উপস্থিত ইসলাম প্রিয় তাওহীদ জনতা ও পর্দার আড়ালে অবস্থানরত দ্বীনি আমার মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই রব্বুল ইজ্জত রব্বে করিম রব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে দ্বীনি মজলিসে বসে কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা অন্তরস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, কোরআনের মাহফিল, এটা কোরআনের মাহফিল নাকি? কোরআন দামি, যে জিনিস কোরআনের সাথে লেগে যায় সেটা কি হয়ে যায়? দামি হয়ে যায়। যেমন ইট আছে না, ইট, একটা ইট যদি রাস্তায় লাগে আর আরেক সেই খোলারে যদি আরেকটা ইট মসজিদে লাগে, তাহলে কোনটার দাম বেশি বেড়ে যায়? রাস্তার ইটের দাম না মসজিদে যে ইট লাগে সেই ইটের দাম? কেউ যদি রাস্তা খোঁড়ে তাহলে আপনি কি তার জন্য প্রতিবাদ করবেন, না মসজিদ ভাঙতে আসলে প্রতিবাদ করবেন? ইট একই খোলায় তৈরি হয়, একই কারিগরের হাতে তৈরি হয়, কিন্তু একটা ইট স্থান রদ বদলের কারণে দাম বেড়ে যায়, কমে যায়। একটা ইট যখন রাস্তায় লাগানো হয় আর তারই আরেকটা ইট যদি মসজিদে লাগানো হয়, মসজিদের দাম বেড়ে যায়, স্থানের কারণে দাম বেড়ে যায়। তো কোরআন দামি। কোরআন কি? কোরআন কালামুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর বাণী। তো যে জিনিস কোরআনের সাথে লেগে যাবে সে জিনিসটা কি হয়ে যাবে? দামি হয়ে যাবে। যেমন কাপড়ের টুকরা, কাপড়ের টুকরা আছে না, কাপড়ের টুকরা অনেক সময় যদি আমাদের পায়ে লাগে আমরা কি সালাম দেই, চুমা খাই? কিন্তু কাপড়ের টুকরাটা যদি জুজদান হিসাবে কোরআনের গায়ে লেগে যায়, গেলাফ হিসাবে, ভুল ক্রমে যদি সেই জুজদান আমার হাত থেকে পড়ে গিয়ে নিচে পড়ে যায়, তখন আমরা কি করি? চুমু খেতে শুরু করি। কারণটা কি? একই থানের কাপড় আমার আপনার পাঞ্জাবি হলে আমরা সেটাকে পরে গেলে চুমু খাই না, কিন্তু একই থানের কাপড় যখন কোরআনের গেলাফ হয় সেটাকে আমরা চুমু খাই। কারণ কি? স্থানের রদ বদল হওয়ার কারণে, দামি জিনিসের কাছে লাগার কারণে যা জিনিস দামি হয়ে যায়, দামি জিনিসের লাগার কারণে জিনিস দামি হয়ে যায়। আর এই যে কাগজ আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কাগজটা যদি আমি এখন রাস্তায় ফেলে দেই, মানুষ হাজারো মানুষ এটার মধ্যে ছটবে, গাড়ি ঘোড়া যাবে, কিন্তু কেউ নেই এই কাগজটাকে সংরক্ষণ করবে। কিন্তু কোন ক্রমে যদি কোরআন অথবা হাদিসের এক টুকরো কাগজ রাস্তায় পড়ে যায়, তাহলে মানুষ সেটাকে উঠিয়ে চুমু দেবে এবং নির্ধারিত এমন স্থানে ফেলবে যেন এটার মানহানি না হয়। সেই কাগজের টুকরা নিয়ে টয়লেট বা ইস্তেঞ্জাতে যাবে না, কারণ যাওয়া কি মাকরু, আর এই কাগজ নিয়ে যাওয়া মাকরু না। তো দামি জিনিসের লাগার সাথে লাগার কারণে জিনিস দামি হয়ে যায়। আমরা যদি দামি জিনিসের সাথে লাগতে পারি, কোরআনের সাথে লাগতে পারি, আমরা কি হয়ে যাব? দামি হয়ে যাব। আমরা আমাদেরকে দামি করার জন্য, আমাদের মর্তবা বুলন্দ করার জন্য এই যে মাহফিল কমিটি ইন্তজাম করেছেন, মাহফিলের ইন্তজাম কি জন্য? আমাদেরকে দামি করার জন্য, কোরআনকে দামি করার জন্য নয়। কোরআন আগে থেকেই দামি। কোরআন কালামুল্লাহ, কালামুল্লাহর স্থানে কালাম তো কি কথা, আমরা যে কথা বলি না, কথা। কোরআন একটা বই না, কোরআন কি আল্লাহর কথা, স্বয়ং রব্বে কারীমের কথা। তো কথা যে রব অনেক বড়, তার কথাও অনেক বড়, সেটাও দামি জিনিস। আমি আপনি যদি সেই দামি জিনিসের সাথে লাগতে পারি, আমরা কি হয়ে যাব? দামি হয়ে যাব। এই আমাদেরকে নিজেকে দামি বানানোর জন্য এই তাফসীর কোরআনের মাহফিল। তো যারা এই মাহফিল থেকে আজ দূরে আছেন, রাস্তাঘাটে অবস্থান করছেন, তাদের উদ্দেশ্যে বলি, ভাই নিজেকে যদি দামি করতে চান, দামি জিনিসের সাথে নিজেকে লাগিয়ে নিন। যখন নিজেকে দামি জিনিসের সাথে লাগিয়ে নেবেন, নিজের দামটাও বেড়ে যাবে। ঠিক কি ঠিক না? বেড়ে যাবে। তো এই যে কোরআন দামি জিনিস, এত দামি জিনিস, যেই জিনিসের উপর কোনো কিছুর দাম নেই, পৃথিবীর কোনো মূল্যবান বস্তু নেই, এত দামি কোন জিনিস আল্লাহ তৈরি করেন নাই কোরআনের উপর যে অন্য কোনের স্থান হবে কোরআনের উপর। এত দামি জিনিস আল্লাহ কেন তার এত মাখলুকাত রয়েছে, অসংখ্য অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ। এই ভূমণ্ডল নবমণ্ডল উভয়ের মধ্যে কোটি কোটি মিলিয়ন মাখলুকাত সৃষ্টি করেছেন। কোন মাখলুকের উপর আল্লাহ কোরআনকে নাযিল না করে কেন আমাদেরকে উপর নাযিল করেছেন? আমরা বনি আদম, আমাদেরকে আল্লাহ কেন কোরআন নাযিল করেছেন? আর এই কোরআন নাযিল হওয়ার কারণে আমরা কি হয়েছি? সমস্ত সৃষ্টিজীবের উপর ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা কি হয়েছি? সম্মানিত হয়েছি। আমি বনি আদমকে সম্মানিত করেছি। কি করেছি? আল্লাহ ঘোষণা দিয়েছেন যে আমি আদম বানিয়েছি, এই আদমকে সম্মানিত করেছি। রব্বে কারীম যখন সর্বপ্রথম হযরতে আদমকে সৃষ্টি করেছেন জান্নাতে, তাকে সম্মানিত করেছেন ফেরেশতাদের সিজদার মাধ্যমে। করেন নাই? ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কোরআন বলছে যে আল্লাহ আদমকে সম্মানিত করেছেন ফেরেশতাদের সিজদার মাধ্যমে। আল্লাহ শুধু আদমকে সম্মানিত করে ক্ষান্ত হন নাই, শুধু আদমের মর্যাদা বাড়িয়ে ক্ষান্ত হন নাই, সাথে সাথে তার সন্তান সন্তানের বংশ বৃদ্ধি যারা রয়েছে তাদেরকে আল্লাহ সম্মানিত করে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি যেভাবে আদমকে সম্মানিত করেছি ঠিক তেমনি আমি আমার আদমের ছেলে সন্তানদেরকেও সম্মানিত করেছি। ছেলে সন্তানদেরকেও কি করেছি? সম্মানিত করেছি। আমরা এত সম্মানের কেন মালিক হলাম? কারণ পৃথিবীর কোন মাখলুকের উপর আল্লাহ তার নিজস্ব ঐশী বাণী গ্রন্থ নাজিল করে নাই। আমাদের উপর নাজিল হওয়ার কারণে, আমরা দামি জিনিসের সাথে লাগার কারণে আমাদের নিজের দামটাও বেড়ে গেছে, এতই বেড়ে গেছে, এতই বেড়ে গেছে যে সমস্ত মাখলুকাতের উপর আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্ব বর্ণনা করে দিয়েছেন। কত বড় দামি হয়ে গেলাম আমরা। এত মাখলুকাত, কোন মাখলুককে আল্লাহ কাররামনা বলেন নাই, কাররামনা বলেন নাই। তুমি বনি আদমের ক্ষেত্রে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। কিসের বদৌলতে আমরা সম্মানিত হয়েছি? কিসের কোরআনের বদৌলতে, ঐশী গ্রন্থের বদৌলতে আমরা সম্মানিত হয়েছি, কারণ আমরা দামি জিনিসের সাথে লেগেছি, দামি জিনিসের সাথে লেগেছি। এই কোরআন কেন আল্লাহ নাযিল করলেন? এই কোরআন কেন নাযিল করলেন মানুষের উপর? একটা জমানা ছিল, সাড়ে চোদ্দশো বছরের আগের একটা সময় ছিল, আরবের মানুষের অবস্থা ছিল এরকম যে তারা দিন থেকে বিমুখ হয়ে নিজেদের বানানো নিজেদের রীতিনীতি অনুযায়ী রবের ইবাদত করতে শুরু করলো। যে যার খাল খেয়াল অনুযায়ী রবের উপাসনা করতে শুরু করলো। এতটাই ভ্রান্ত হলো যে কাবা শরীফের মতো স্থান, যেই স্থান পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, যেই স্থানকে নির্মাণ করেছেন ফেরেশতারা, যেই স্থানকে নির্মাণ করেছেন হযরত আদম নিজ হাতের দ্বারা, সেই স্থানে আরবের বর্বর লোকেরা মূর্তি স্থাপন করেছে। এতটাই জাহিলিয়াত হয়েছে, এতটাই তাদের অধপতন হয়েছে যে কাবার মতো ঘরে তারা নিজেদের বানানো মূর্তিকে সেটার মধ্যে ঢুকে পূজা করা শুরু করছে রবের নামে। এতটাই তাদের অধপতন হয়েছে। মানুষ যখন ভ্রান্তি হয়ে দিক বেদিক ছুটতে দিন থেকে ছুটে ভ্রান্তির দিকে অগ্রসর হতে লাগলো, সিরাতে মুস্তাকিমের পথ থেকে দূরে গিয়ে জাহান্নামের পথে পরিচালিত হতে লাগলো, নিজের বাড়ি জান্নাতকে ভুলে গিয়ে জাহান্নামকে চিরস্থায়ী বাড়ি হিসাবে গ্রহণ করতে লাগলো, তখন রব্বে কারীম ভাবলেন, এই জাতিকে তো আমি এই জন্য পাঠাই নাই, আমি তো এদেরকে পাঠিয়েছি কেন? আমার খলিফা হিসাবে মনোনীত করবো এই জন্য। যখন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করার যখন আমাদেরকে সৃষ্টি করবেন, ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন যে আমি তো পৃথিবীতে মানুষ নামের এক জীবকে সৃষ্টি করতে চাই, তোমাদের মতবাদ কি? তখন ফেরেশতারা উত্তর দিল যে তারা তো খুনাখুনি করবে, রক্তপাত করবে, ফাসাদ করবে, আপনি তাদেরকে সৃষ্টি করেন না। কিন্তু রব্বে কারীম একটাই ঘোষণা দিলেন ফেরেশতাদেরকে যে আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা জানি তা তোমরা জানো না। ফেরেশতারা ছিল আমাদের বিপক্ষে, তাদের যুক্তি ছিল আমাদের বিপক্ষে, কিন্তু রব্বে কারীম সেটাকে উপেক্ষা করে আমাদেরকে সৃষ্টি করেছেন তার খলিফা মনোনীত করার জন্য, তার প্রতিনিধি বানানোর জন্য। কিন্তু মানুষ যখন দিন থেকে বিচ্যুত হয়ে, তার প্রতিনিধিত্ব থেকে বিচ্যুত হয়ে ভ্রান্তির জালে ডুবে গিয়ে নিজেকে নিঃশেষ করতে লাগলো, তখন রব্বে কারীম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমিনার ঘরে পাঠিয়ে পুনরায় মানুষকে সিরাতে মুস্তাকিমের উপর পরিচালিত করার জন্য এই ঐশী গ্রন্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। কেন নাযিল করেছেন? যেন মানুষ সিরাতে মুস্তাকিমের উপর চলতে পারে, রবকে চিনতে পারে এবং নিজের চিরস্থায়ী বাড়ি জান্নাতে যেতে পারে। মানুষকে ভ্রান্তি থেকে মুক্তি দেওয়ার জন্য এই কোরআন নাযিল হয়েছে। কিসের জন্য? ভ্রান্তিতে মুক্তির জন্য। এই কোরআন আল্লাহ বলেন, ইযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা।
এটা এমন এক কোরআন, এই কোরআনের মাধ্যমে আমি অনেককে গোমরাহ করি, আবার এই কোরআনের মাধ্যমে আমি অনেককে হেদায়েত দান করি। আল্লাহ কোরআনের ব্যাপারে বলছেন ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এটা এমন এক গ্রন্থ, এই গ্রন্থ অনেককে হেদায়েত দান করে, আবার অনেককে গুমরাহি দান করে। এর আমি বাস্তব নমুনা দেখাচ্ছি। বাংলাদেশে অনেক ফেরকা আছে, পৃথিবীতে অনেক ফেরকা আছে যারা কোরআনের কথাই বলে। কি বলে? কোরআনের কথাই বলে। হিজবুত তাওহীদ বলবেন, তারাও কোরআন দিয়ে দলিল দেয়। আহলে হাদিস বলবেন, তারাও কোরআন হাদিস দিয়ে দলিল দেয়। মাজার পূজারী বলবেন, তারাও কোরআন হাদিস দিয়ে দলিল দেয়। তাদের মতবাদ কোরআন হাদিস দ্বারা পেশ করতে থাকে। আল্লাহ বলছেন যারা গোমরাহের মধ্যে নিমজ্জিত, কোরআন কাদেরকে গোমরা করে? যারা গোমরাহের মধ্যে নিমজ্জিত কোরআন তাদেরকেই গোমরা করে। তো কোরআন যেভাবে পথ প্রদর্শক, কোরআন সেভাবে আবার গোমরাহ করে। তো কোরআন থেকে আমাদের যদি হেদায়েত পেতে হয় তাহলে আমাদের কি করতে হবে? হেদায়েতের পথের উপর যদি আমাদের পরিচালিত হতে হয় তাহলে দেখতে হবে যে এই কোরআনকে কারা মানে, কোরআনের উপর সঠিক কারা অবিচল রয়েছে। এই কোরআন ওলামা একরামের ব্যাপারে বলে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আর প্রকৃতপক্ষে যদি আল্লাহকে কেউ ভয় করে, সে ভয় করে কে? ওলামা একরাম। কারা করে? যে আল্লাহকে যদি কেউ ভয় করে থাকে প্রকৃতপক্ষে সেই ভয়টা কারা করে? ওলামা একরাম করে। কারণ ওলামাদের কাছে এই বিদ্যা রয়েছে, রব কেমন, রব কত বড়, রবের ক্ষমতা কি, এই জ্ঞান ভান্ডার কোরআন থেকে ওলামা একরাম পেয়ে থাকে। রবের বিশালত্ব জেনে রবকে ভয় করার মতো ভয় করে ওলামা একরাম। আজকে সেই ওলামা একরামের বিরুদ্ধে নানা গোষ্ঠী নানাভাবে লেগে আছে, এক এক দল এক এক ভাবে লেগে আছে ওলামা একরামকে নিস্তেজ করার জন্য, ওলামা একরামকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা চলছে ওলামা একরামের বিরুদ্ধে। এ ওলামারা কারা জানেন? এ ওলামাদের মর্যাদা কি জানেন? আল্লাহ রাসূল বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও উম্মত শুনে রাখ, ও উম্মত ভালো করে শুনে রাখ এ কথা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী কিয়ামত পর্যন্ত জীবিত থাকবো না। এই যে আমি নবী মক্কাতে এসেছি, আমার হায়াত হয়তো তেষট্টি বছর পর্যন্তই থাকবে, কিন্তু কিয়ামত তো তেষট্টি বছর পরেই হবে না, হাজার হাজার বছর পর কিয়ামত অনুষ্ঠিত হবে। আমি হাজার হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারবো না। তবে উম্মত শুনে রাখ, আমি বা যে নবী থাকবো না কি হয়েছে, আমি আমার প্রতিনিধি রেখে যাব। আর সেই প্রতিনিধি কারা জানো? উলামা ইকরাম। ইন্নাল আম্বিয়া ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা ইকরাম হলেন নবীর ওয়ারিস। কার ওয়ারিস? নবীর ওয়ারিস। নবী বলছেন আমি থাকবো না, হয়তো গ্রামগঞ্জের মানুষ তোরা আমাকে পাবি না, কিন্তু তাতে কি হয়েছে, আমার ওয়ারিসকে পাবি, আমার ওয়ারিসকে পাবি। আর আমার ওয়ারিস কেমন ওয়ারিস জানো? এই হাদিসের শেষাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল উলামা ইন্নাল আম্বিয়া লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান। কোন নবী, কোন রাসূল কোন দিরহাম, কোন টাকা, ধন সম্পদ কিছুই রেখে দেয় না, বরং রেখে দেয় ওয়ারাসুল ইলমা, ইলমের ওয়ারিস রেখে যায়, ইলম কোরআন ও হাদিসের জ্ঞান ভান্ডারকে ওরা নবীরা রেখে যায়। আর এই জ্ঞান ভান্ডারের মালিক হলেন ওলামা ইকরামগণ। কারণ ওলামা ইকরাম হলেন নবীর ওয়ারিস। কার ওয়ারিস? নবীর ওয়ারিস। আর সেই ওলামা ইকরাম যারা নবীর প্রতিনিধিত্ব করছে, নবী ওয়ালা কাজ যারা করছে, নবীর দাওয়াত যারা দিচ্ছে, নবীর কাছে যারাই যারাই নবীর কাজকে আঞ্জাম দিচ্ছে, তাদেরকে আজ রক্তাক্ত করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আজ মানুষ লেলেহান, তাদেরকে হটানোর জন্য কত ফেরকা কতভাবে আক্রান্ত করছে ওলামা ইকরামের ব্যাপারে। জানেন কত মর্যাদা ওলামা ইকরামের, কত মর্যাদা? রব্বে করিম সূরা আয়াতুল কুরসির একটা আয়াত আমি আপনাদের সামনে পাঠ করি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ গৌরব করে একটা কথা বলেন যে কে আছে এমন আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ব্যতীত? এটা কখনকার কথা জানেন? যখন কিয়ামত হবে, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই যে আসমান ও নবমণ্ডল যত কিছু রয়েছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়ে যাওয়ার পর রব্বে করিম আবার পুনরায় হাসরের ময়দান কায়েম করবেন। কিসের ময়দান? হাসরের ময়দান, বিচার দিবসের ময়দান কায়েম করবেন। তখনকার কথা আল্লাহ হুঙ্কার দিয়ে বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। এই হাসরের ময়দানে এমনকার স্পর্ধা রয়েছে, এমনকার দাপট রয়েছে, এমন কে ক্ষমতাবান আছে আমি আমার সামনে আমার অনুমতি ব্যতীত সুপারিশ করবে? আমার অনুমতি কি আছে যে বলবে আল্লাহ একে জান্নাতে দিয়ে দেন, একে জাহান্নামে দিয়ে দেন, আল্লাহ এ এমন ছিল একে জান্নাতের এত উচ্চতম স্থানে পৌঁছে দেন, ওকে জাহান্নামের অত নম্বর স্থানে পৌঁছে দেন, এমন সুপারিশ কি আছে? কোন বাপের বেটা আছে আমার সামনে করবে? আল্লাহ গৌরব নিয়ে বলেন, হাসরের ময়দানে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? ওরে ফেরাউন, তুই তো বলেছিলি আনা রাব্বুকুমুল আলা, আমি রবের রব, আমি শ্রেষ্ঠ রব, আমার উপর কে রব আছে? ওরে নমরুদ, তুই তো বলেছিলি আমি রবের উপর রব, আমার উপর কোনো রব নাই, তাহলে আজকে বল লিমানিল মুলকুল ইয়াউম, আজকে হাসরের ময়দান এই দিনের মালিক কে? আল্লাহ হুঙ্কার দিয়ে বলবেন এই দিনের মালিক কে? বল লিমানিল মুলকুল ইয়াউম। দুনিয়াতে তো অনেক রাজত্ব দেখাইছিলি, দুনিয়াতে অনেক ক্ষমতা দেখাইছিলি, দুনিয়াতে অনেক দাপট দেখিয়েছিলি, তাহলে বল আজকের এই দিনের দাপট কার, আজকের এই দিনের ক্ষমতা কার? লিমানিল মুলকুল ইয়াউম। এই হুঙ্কার আল্লাহ ছাড়বেন। তারপর আল্লাহ নিজেই জবাব দিবেন এই হুঙ্কারের, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের দাপট একমাত্র কাহ্হার, কঠোরময় আল্লাহ। কার? একমাত্র আল্লাহ। আজকের দিনের একমাত্র কার? আল্লাহ। যখন বিভীষিকাময় দিন হবে হাসরের ময়দান, হাসরের ময়দানটা কেমন হবে জানেন? জমিনটা হবে, জমিন হবে তামা, আর তামা গরম হলে কেমন হয় বলেন তো? কয়লা গরম দেখেছেন? সহজে নিবে?
নিবে না। আপনি তো অন্য কিছুর খেয়াল করেন যে আগুন ধরান, তা নিভে যায়, নিভে যায় না? কিন্তু কয়লার আগুন ধরালে অনেকক্ষণ জ্বলতেই থাকে, নিবু নিবু করে জ্বলতেই থাকে। কয়লার আগুন খুবই ভয়াবহ। তো তামাও এমন এক জিনিস যেটা গরম হলে সহজে থামতে চায় না, সহজে কি হয় না, থামতে হয়, তার কাজ সহজে শেষ হয় না। আল্লাহ হাসরের ময়দানে জমিনটাকে তামায় রূপান্তরিত করে দিবেন, তামা তামা হয়ে যাবে রুমা। এই জমিন মাটির জমিন থাকবে না, সেদিন এই জমিনটা তামার থাকবে। সেই জমিনের উপর আমি আপনি হযরতে আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত নবী রাসূল আসবে, যত ব্যক্তি আসুক না কেন, সেই তামার জমিনের উপরেই সবাইকে দাঁড়াতে হবে। কিসের জমিনের উপর? তামার জমিনের উপর। শুধু তামার জমিন হবে এতটুকুই ক্ষান্ত নয়, মাথার এক হাত উপরে, মাথার কয় হাত উপরে? এক হাত উপরে সূর্য থাকবে। এখন সূর্য কত মাইল দূরে? বিজ্ঞানীদেরকে জিজ্ঞাসা করুন, মাইল এত সংখ্যা দিবে সেটা ভাষার বাইরে, যে এত দূরে পৃথিবী থেকে সূর্য। তাতেই যদি একটু গরম দেয় আমাদের অবস্থা খারাপ, একটু লোডশেডিং হলেই মাথা থেকে পা ঘামতে ঘামতে শেষ আমাদের, একটু কারেন্ট বন্ধ হলেই আমাদের অশান্তি, হাই কি হলো, জাহান্নামের মধ্যে তো চলে গেলাম, এমনটা মনে হয় একটু সময় কারেন্ট না থাকার কারণে। কিন্তু কিয়ামতের ময়দান কেমন হবে একটু চিন্তা করেন হে আমার ভাই, একটু চিন্তা করো। জমিনটা হবে তামার, সূর্যটা থাকবে এক হাত মাথার উপরে, কোন ছায়া থাকবে না। রব্বে কারীমের আরশের ছায়া ব্যতীত কোন ছায়া থাকবে না, কোন গাছ গাছালি কিছুই থাকবে না। সূর্যের তাপ সরাসরি জমিনের উপর প্রখর হবে, জমিনের উপর পড়বে, আর জমিনটা তামার থাকবে, উত্তপ্ত হবে। মানুষ তার কর্মফল অনুযায়ী ঘামে ভিজতে থাকবে। যেই মানুষের কর্ম ভালো, সে হাঁটু পর্যন্ত, কারো পায়ের গিরা পর্যন্ত ঘাম হবে, কারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, আর কাফের মুশরিকদের গলা পর্যন্ত ঘাম হবে। সেই ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। একদিকে সূর্যের গরম, আরেকদিকে জমিনের উত্তাপ, দুটা আর তিন দিকে হলো মানুষের গায়ের ঘাম, মানুষের গায়ের ঘাম ঘামে সাঁতরাইতে থাকবে, করুণ অবস্থা থাকবে হাসরের ময়দান। তখন মানুষ বলতে থাকবে, হায় আল্লাহ আমাকে চিরস্থায়ী জাহান্নামে দেখ অথবা চিরস্থায়ী জান্নাতে দেখ, তবে এই অবস্থা থেকে আল্লাহ আমাকে নাজাত দেখ। আমার বিচারটা যেন শুরু করে, আমার বিচারটা যেন শুরু করে। তখন মানুষ নবীদের কাছে ছুটতে শুরু করবে, আদম থেকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীকে সুপারিশ করার জন্য বলবে, কিন্তু কেউ করবে না। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন। আর রাসূল বলেন, শুধু আমি একাই সুপারিশ করব না। আর উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم يوم ইয়াউমাল কিয়ামা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আনবিয়াউ সুম্মাল উলামাউ সুম্মা শুহাদাউ। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে, এক নম্বর নবীগণ, দুই নম্বর উলামা একরামগণ। আল্লাহর রাসূল নিজ মুখে বলেছেন যে আর নবীদের পরেই যাদের স্থান সেটা হলো কার স্থান? উলামা একরামের স্থান। সর্বপ্রথম সুপারিশ করবে নবীগণ, তারপরে স্থানে সুপারিশ করবে উলামা একরামগণ। তাহলে বুঝুন ওলামাদের মর্যাদা কত বড়, ওলামাদের মর্যাদা কত বড়। নবীর পরেই মর্যাদা হচ্ছে ওলামা ইকরামের, আর সেই ওলামা ইকরামের গায়ে হাত তোলা হচ্ছে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।